ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত অন্তলীলা প্রথম পরিচ্ছেদ। রায় ভট্টাচার্য বলে, তোমার প্রসাদ বিনে তোমার হৃদয় এই জানিল কেমনে? তামাতে সঞ্চারী পূর্বে কহিলে সিদ্ধান্ত, সেসব সিদ্ধান্তের ব্রহ্মা নাহি পায় অন্ত। তাহাতে জানি পূর্বে তোমার পাইয়াছে প্রসাদ, তাহা বিনা নহে তোমার হৃদয়ের অনুবাদ। প্রভু কহে কহ রূপ নাটকের শ্লোক, যে শ্লোক শুনিলে লোকের যায় দুঃখ শোক। বারবার প্রভু যদি তারে আজ্ঞা দিল, তবে সেই শ্লোক রূপ গোসাই কহিল। তথাহি বিদগ্ধ মাধব প্রথম অঙ্কে 33 শ্লোক। তুণ্ডে তাণ্ডবিনীরতিং বিতনুতে তুণ্ডাবলী লব্ধয়ে কর্ণক্রোঢ় কড়ম্বিনী ঘটয়তে কর্ণাবুভেদ্য স্পৃহাম চেত প্রাঙ্গণ সঙ্গিনী বিজয়তে সর্বেন্দ্রিয়াণাং কৃতিং নো জানে জনিতা কিয়দ্ভিরিমৃতৈ কৃষ্ণেতি বর্ণদ্বয়ী। যত ভক্তবৃন্দ আর রামানন্দ রায় শ্লোক শুনি সবার হইল আনন্দ বিস্ময়। সবে কহে নাম মহিমা শুনিয়াছি অপার, এমন মাধুর্য কেহ বর্ণে নাহি আর। রায় কহে কোন গ্রন্থ কর হেন জানি, ভিতর এই সিদ্ধান্তের খনি। স্বরূপ কহে কৃষ্ণ লীলা নাটক করিতে, ব্রজলীলা পুরলীলা একত্র বর্ণিতে। আরম্ভিয়াছিলে এবে প্রভু আজ্ঞা পাইয়া, দুই নাটক করিতেছেন বিভাগ করিয়া। বিদগ্ধ মাধব আর ললিত মাধব, দুই নাটকে প্রেমরস অদ্ভুত সব। রায় কহে নান্দি শ্লোক পড় দেখি শুনি, শ্রীরূপ শ্লোক পড়ে প্রভুর আজ্ঞা মানি। তথাই বিদগ্ধ মাধবে প্রথমাঙ্কে প্রথম শ্লোক। সুধানাং চন্দ্রীনামপি মধুরিন্মদ্যমণি দধানা রাধাদি প্রণয় ঘনসারী সুরাভিতাম সমস্তাদ সন্ত পোগদমবীশম সংসার সরণি প্রণতাং তে স্ত্রীসাং হরতু হরিলীলা শিখরিণী। চন্দ্রিণাং সুধানাম অপি চন্দ্রের সুধাও মধুরন্মদামদনী মধুর গর্ভের খরতাকারিণী। রাধাদীপ প্রণয় ঘনসারী শ্রী রাধাদি ব্রজদেবীগণের প্রণয়রূপ কর্পূর দ্বারা সুরভিতাম দধানা সৌগন্ধ ধারণকারিণী। হরিলীলা শিখরিণী হরিলীলা রূপ শিখরিণী।
চাঁদের সুধায় মধুরিমার গর্বকেও খর্ব করেছে কৃষ্ণলীলার মধুরিমা। সেই কৃষ্ণ মাধুর্য শ্রীরাধিকাদি ব্রজদেবী গণের প্রণয় স্বরূপ কর্পূর দ্বারা সুগন্ধযুক্তা, তা সর্বতভাবে আধ্যাত্মিকাদি ত্রিবিধ তাপের উদ্গমকারী সংসার পদবী ভ্রমণজনিত তোমার তৃষ্ণা অর্থাৎ বিবিধ বাসনাকে হরণ করুক। রায় কহে কহ ইষ্ট দেবের বর্ণন, প্রভুর সংকোচে রূপ না করে পঠন। প্রভু কহে কহ কেনে কর সংকোচ লাজে, গ্রন্থের ফল শুনাইবে বৈষ্ণব সমাজে। তবে রূপ গোসাই যদি শ্লোক পড়িল, শুনি প্রভু কহে এই অতি স্তুতি শুনিল। তথাহি আশীর্বাদ স্বরূপ মঙ্গলাচরণ বিদগ্ধ মাধবে অনর্পিত চরিং চিরাত করুণায়াবর্তিনঃ কলৌ সমর্পয়িতুন্যতুজ্জ্বলস্বরাংস ভক্তি শ্রিয়ম হরিপুরট সুন্দর দূতি কদম্ব সন্দীপিতা সদা হৃদয় কন্দরে স্ফুরতু বা শচীনন্দনা। সর্বভক্তগণ কহে শ্লোক শুনিয়া, সভায় কৃতার্থ কইলে এই শ্লোক শুনাইয়া। রায় কহে কোন আমুখে পাত্র সন্নিধান, রূপ কহে কাল সাম্যে প্রবর্তক নাম। অল্পক্ষণং নাটকচন্দ্রিয়াণং দ্বাদশ শ্লোক আক্ষিপ্ত কালা সাম্যেন প্রবেশ স্যাৎ প্রবর্তকা। সর্বধর্ম বিশিষ্ট সময় বর্ণনা প্রসঙ্গে আকৃষ্ট হয়ে নাট্যোক্ত ব্যক্তির রঙ্গস্থলে প্রবেশের নাম প্রবর্তক। তথা হি বিদগ্ধ মাধবে প্রথম অঙ্কে সপ্তদশ শ্লোক সোহয়ং বসন্ত সময় সমীয়ামজস্মিনা পূর্ণং তমীশ্বর মূঢ় পড়েন বানুরাগম গূঢ়গ্রহারুচারীরা সহ রাধা আশৌ রঙ্গায় সঙ্গম গীতা নিশি পৌর্ণমাসী। কৃষ্ণচাঁদের রাধা বিশাখা নক্ষত্রের এবং পৌর্ণমাসী পূর্ণিমা রাত্রির সঙ্গে তুলনীয় সেই এই বসন্তকাল সমাগত হয়েছে। সে বসন্ত সময়ে গূঢ় আগ্রহবতী এই ভগবতী পৌর্ণমাসী দেবী প্রাপ্ত নবানুরাগ ও পরিপূর্ণ ঈশ্বর শ্রীকৃষ্ণকে কৌতুক রহস্য আবিষ্কারের জন্য শোভাময়ী শ্রীরাধার সঙ্গে রাত্রিকালে মিলিত করবেন। রায় কহে প্ররোচনা দিকহ দেখি শুনি। প্ররোচনা দেশ কাল কথা বস্তু সভ্যাদির প্রশংসা দ্বারা শ্রোতাদিগকে অভিনয় বিষয়ে উন্মুখ করাকে প্ররোচনা বলে। তথা হি বিদগ্ধ মাধবে ভক্তানামুদ্গান গলধিয়াং বর্গো নিসর্গজ্জলা শীलै পল্লবিত স বল্লভবধূবন্ধৌ প্রবন্ধোহ পশ্যৌ লেভে চত্বরাঞ্চ তাণ্ডব বিধে বৃন্দার্গ বিগদ ভবু মন্মে মধ্বী পূর্ণমণ্ডলা পরিপাকো হন্মূলিন্মতি। নির্মল বুদ্ধি ও স্বভাবত উজ্জ্বল ভক্তগণ এসে উপস্থিত হয়েছেন। গোপবধূগণের বন্ধু শ্রীকৃষ্ণের এই প্রবন্ধ স্বভাব ভক্তি অলঙ্কার দ্বারা অর্থাৎ উদার চরিতের দ্বারা অলঙ্কৃত হয়েছে এবং বৃন্দাবনস্থ রাসস্থলীয় নিত্যবিধির রঙ্গালয় প্রাপ্ত হয়েছে। এই সমস্ত দেখে মনে হয় আমার মতো ব্যক্তির পূর্ণ রাশির পরিণাম বিকশিত হতে আরম্ভ করেছে। তথা হি তত্রৈব অভিব্যক্তা মত্ত প্রকৃতি লঘু রূপা দভিবুধা বিধাত্রী সিদ্ধ্যার্থান হরি গুণময়ী বকৃতিরিয়ম পুলিন্দগ্না পগ্নি কিমু সমিধ মুন্মথ্য যোনিত হিরণ্য শ্রেণী নাম অপহরতি নান্ত কলুষুতাম। হে সহৃদয় সভ্যবৃন্দ, আমি স্বভাবত ক্ষুদ্ররূপ হলেও আমার থেকে অভিব্যক্ত এই হরিগুণময় প্রবন্ধ নিজেদের অভীষ্টার্থের সিদ্ধি সম্পাদন করবে। অতি নীচ অতি পুলিন্দ যদি কাষ্ঠ সংগ্রহ করে অগ্নির উৎপাদন করে, সে অগ্নি কি স্বর্ণরাশির ভেতরের ময়লাকে নষ্ট করে না? রায় কহে কহ প্রেমোৎপত্তির কারণ, পূর্বরাগ বিকার চেষ্টা কাম লিখন। অর্থাৎ নিজের প্রেম প্রকাশক লিখন পত্র কে কাম লিখন বলে। বিকার চেষ্টা হৃদয়স্থ বিকার রোধক বাহ্যক্রিয়া, বিকার বোধক বাহ্যক্রিয়া। ক্রমে শ্রীরূপ গোসাই ককলি কহিল, শুনি প্রভুর ভক্তগণ চমৎকার হইল। প্রেমোৎপত্তি হেতুর যথা তত্রৈব একস্য শ্রুতমেব লুম্পত্তিমতিং কৃষ্ণেতি নামাক্ষরম সন্দ্রেন্মাদ পরম্পরা মুখনয়নাত্যন্যস্য বংশীকলা এষ স্নিগ্ধ ঘন দূতির্মনসি মে লগ্ন পটে বিনক্ষণাৎ কষ্টং ধিক পুরুষত্রয়ে রতি ভুন্মধ্যে মৃতি শ্রেয়সীম। শ্রী রাধা ললিতা বিশাখাকে বললেন, হে সখী, একজন কৃষ্ণ এই নামাক্ষর শোনা মাত্রই আমার বুদ্ধি লোপ হলো, আর একজনের বংশীধ্বনি আমার প্রগাঢ় উন্মত্ততা পরম্পরা জন্মাচ্ছে। চিত্রপট দর্শন মাত্রে স্নিগ্ধকান্তি এই আর একজন আমার মনে সংলগ্ন হলো। এ বড়ই কষ্ট, আমাকে ধিক। এই তিনজন পুরুষে আমার রতি জন্মেছে, অতএব আমার মরণই শ্রেয়। তথা হি তত্রৈব শ্লোক ইয়ং সখী দুঃখু দুঃখু দুষু সুদুঃখ্যা সাখ্যা ইয়ং সখী সুদুঃসাখ্যা ইয়ং সখী সুদুঃসাধ্যা রাধা হৃদয় বেদনা কৃতা যত্র চিকিৎসাপি কুৎসায়ায়ং পর্যবসতি। সখী ইয়ং রাধা হৃদয় বেদনা, এই শ্রীরাধার হৃদয় বেদনা শুধু সাধ্যা আরোগ্য হওয়ার সম্পূর্ণ অযোগ্য। যৎকৃত্যা চিকিৎসা অপি, যে বিষয়ে কৃত চিকিৎসাও কুৎসায়াং পর্যবসতি, নিন্দাতে পর্যবসিত হয়। তথাই তত্রৈব ধরি ও পরিচ্ছন্দ গুণং সুন্দরং মহ মন্দিরে তুমং বসসি তহরহ রুন্ধসি বলিয়ং জহ জহ জয়িদা পলায়ঙ্গি। যে সুন্দর শ্রীকৃষ্ণ, তুমি চিত্রপট রূপ ধারণ করে আমার মন্দিরে বাস করছো। আমি ভীতা হয়ে যে যে স্থানে পলায়ন করি, তুমি সেই সেই স্থানে বলপূর্বক আমাকে রোধ করেছো। তথাই তত্রৈব অগ্রবীক্ষা শিখণ্ড খণ্ড মোচিরা দুৎকম্পমালম্বতে গুঞ্জনাঞ্চ বিলাকনা মুহুরসু শাস্ত্রং পরিক্রোশতি নো জানে জয়ন্ন পূর্বনটনা। চিড়ামথকারিত্যং বালয়া কিলা চিত্তভূমিম বিশৎ উভয়ং নবীনগ্রহা। শ্রী রাধিকা সম্মুখে মরুর গুচ্ছ দেখা মাত্র কম্পিতা হচ্ছেন। গুঞ্জাবলী দর্শন মাত্রেই বারংবার অশ্রু বিসর্জন করতে করতে উচ্চস্বরে চিৎকার করতে থাকেন। নৃত্যক্রীড়াদির অপূর্ব চমৎকারিতা উৎপাদন করতে করতে নতুন কোন গ্রহ বালিকা শ্রী রাধিকার চিত্তরূপ রঙ্গস্থলীতে প্রবেশ করলেন জানি না। তথা যথা তত্রৈব অকারুণ্য কৃষ্ণ যদি ময়ি তবাগ কথমিদম মুধা মা রোদির্মে কুরু পরম মীমা মুত্যরকৃত্যম তমালস্য স্কন্ধে বিনিহিতা ভুজ বল্লী বল্লরীরয়ং যথা বৃন্দারণ্য চিরম বিচলা তিষ্ঠতি তনু। বিশাখাকে রোদন করতে দেখে শ্রীকৃষ্ণ বললেন, শ্রী রাধা বললেন, হে সখী, কৃষ্ণ যদি আমার প্রতি নির্দয় হন তাতে তোমার কি অপরাধ বা কেন অপরাধ হবে? আর বৃথা রোদন করো না। মৃত্যুর পরে তমাল বৃক্ষের শাখায় বহুলতা আবদ্ধ করে যাতে আমার এই দেহ বৃন্দাবনে চিরকাল অবিচল থাকতে পারে, সেরকম আমার অন্ত্যেষ্টিক্রিয়া করো। রায় কহে কহ দেখি ভাবেরও স্বভাব, রূপ কহে ঐচে হয় কৃষ্ণ বিষয় ভাব। তথাই তত্রৈব পীড়াভীর্ণব কালকূট কূট তাপগর্ভস্য নির্বাসনা নিঃস্যন্দেন মুদাং সুমধুর সুধা মধুরী মাহংকার সংকোচনা প্রেমা সুন্দরী নন্দন নন্দন পরজাগ্রতি যস্যান্তরে জায়ন্তি স্ফুটমস্য বক্রমধুরাস্তি নৈব বিক্রান্তয়া। রায় কহে কহ সহজ প্রেমের লক্ষণ, রূপ গোসাই কহে সাহজিক প্রেম ধর্ম। প্রেমের ধর্মই সাহজিক, অর্থাৎ নিরুপাধি। যেমন প্রিয় ব্যক্তির দোষ গুণে প্রেমের হ্রাস বৃদ্ধি হয় না, এটাই সাহজিক প্রেমের ধর্ম। তথাহি তত্রৈব স্তোত্রং যত্র ততষ্ঠাত্যং প্রকূটয়া চিত্যস্য ধত্তে ব্যথাং নিন্দাপি প্রমতং যজস্যি পরিহ্রাস্য শ্রিয়ং বিভ্রতি দোষেণ ক্ষয়িতাং গুণেন গুরুতাং কেনাপ্যানাতন্নতি প্রেন্মসারকিস্যা কস্যচিকিকয়া বিক্রীড়তি প্রক্রিয়া। মধুমঙ্গলের প্রশ্নে পৌর্ণমাসীর উক্তি, যাতে প্রশংসা উদাসীন্য প্রকাশ করেছে বলে মনে ব্যথা আনে। প্রিয় ব্যক্তি যদি প্রশংসা করে তা তার উদাসীন্য থেকে জাত, এই রকম মনে করে মনে দুঃখ জন্মে, তাতে নিন্দা ও পরিহাস বলে মনে হওয়ার আনন্দ দান করে। যদি প্রিয় নিন্দা করে তাহলে পরিহাস করছে বলে আনন্দ হয়। সেই অনির্বচনীয় সহজ প্রেমের প্রক্রিয়া কোনো দোষে গ্রাস বা গুণে বৃদ্ধি না হয়েই ক্রীড়া করতে থাকে। যথা তত্রৈব শ্রুত্রা নিষ্ঠুরতাং নমেন্দুবদনা প্রেমাঙ্কুরং ভিন্দতি স্বান্তে শান্তিধুরাং বিধায় বিধুরে প্রায় পরাঞ্চিষ্যতি কিংবা পামরকামকামুকঃ পরিস্তত্রা বিমখ্যাত্যশুনা হা মুগ্ধাত ফুলিনী মনোরথলতা মৃদ্মি ময়োন্মূলিতা। শ্রীকৃষ্ণ রাধার দূতী ললিতা বিশাখাকে প্রত্যাখ্যান করলে তারা চলে যাওয়ার পর প্রিয় সখা মধুমঙ্গলকে শ্রীকৃষ্ণ বললেন, চন্দ্রমুখী শ্রীরাধিকা সখীর নিকটে আমার নিষ্ঠুরতা শ্রবণ করে প্রেমাঙ্কুর ভেদ করে নব অনুরাগ পরিত্যাগ করে ব্যথিত চিত্তে অতিশয় ধৈর্য ধারণ পূর্বক আমার প্রতি কি বিমুখ হবেন, কিংবা তিনি কি নিষ্ঠুর মদনের ধনুকের ভয়ে ভীত হয়ে প্রাণ ত্যাগ করবেন? হায় হায়, মূঢ়তাবশত ফলবতী কোমল মনোরথ লতাকে আমি সমূলে উৎপাটিত করলাম। তথা হি তত্রৈব দ্বিতীয় অঙ্কে শ্রীরাধায়া বাক্যম যশোৎ সঙ্গ সুখাশয়া শিথিলতা গুর্বি গুরুভ্যস্ত্রপা প্রাণভ্যঃপি সুহৃত্যমা সুখী তথা ইয়ং পরিক্লেশিতা ধর্মসুহপি মহান্মায়া ন গণিত সদ্ধিভিরসধাসিত ধিক ধৈর্য তদুপেক্ষিত্যাপি জহং জীবামি পাপিয়োষি। সখীগণের নিকট থেকে শ্রী রাধিকা যখন বুঝলেন শ্রীকৃষ্ণ তার প্রেমকে উপেক্ষা করেছেন, তখন খেদের সঙ্গে বললেন, হে সখী, যে কৃষ্ণের কোলের সুখের আশায় গুরুজন সম্বন্ধে গুরুতর লজ্জাকেও শিথিল করেছি, প্রাণের চেয়েও প্রিয় তোমাদের কষ্ট দিয়েছি, সাধ্বীগণ সেবিত মহৎ পতিব্রত ধর্মকেও গণনা করিনি, আজ সেই কৃষ্ণ কর্তৃক উপেক্ষিত হয়েও পাপীয়সী আমি জীবিত আছি, আমার ধৈর্যকে ধিক। তথা হি তত্রৈব শ্রীকৃষ্ণং প্রতি শ্রীরাধিকা বাক্যম গেহান্ত খেলন্ত নিজ সহজ বালস্য বলনা ভদ্রং ভদ্রং বা কিমপি ন জনি জানিমপি মনাক বয়ং নেতুং যুক্তা কথম শরণং কামপি দশাং কথং বা নজ্জাতে প্রথয়িতু মুদাসীন পদবী। নিজেকে শ্রীকৃষ্ণ কর্তৃক উপেক্ষিতা মনে করে শূন্যে অঞ্জলি বন্ধন পূর্ববতী দুঃখে শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে রাধিকা বললেন, হে কৃষ্ণ, নিজ সহজ বাল্য স্বভাববশত আমরা গৃহমধ্যে থেকে খেলা করে থাকি, ভালো মন্দ কিছু জানি না। আমাদের এমন নিরাশ্রয় অবস্থায় নিয়ে যাওয়ার কি তোমার পক্ষে যুক্তিযুক্ত হয়েছে? আবার সেই অবস্থায় এলে উদাসীনতা অবলম্বন করা কি তোমার উচিত হলো? তথা হি তত্রৈব দ্বিতীয়াঙ্কে শ্রীকৃষ্ণ সমক্ষং ললিতা বাক্যম অন্তঃক্লেশকলঙ্কিতা কিল বয়ম যমোদস্য দহজাম্যাং পুরীম ন্যায়ং বঞ্চন সঞ্চয় প্রণোষীয়ং নং হাসং তথা পুচ্ছতি অস্মিন সম্পুটিতে গভীর কপটৈ অগভীর পল্লী বিটে হা মেধাবিনী রাধিকে তব কথম প্রেমা গরিয়াণং ভূত। অনন্ত খেদের সঙ্গে শ্রীকৃষ্ণের সামনেই বিশাখাকে লক্ষ্য করে ললিতা বললেন, অন্তরের ক্লেশে কলঙ্কিতা হয়ে আজ আমরা যমপুরীতে চলেছি, তথাপি ইনি বঞ্চনা সঞ্চয়ে নিপুণ নিপুণ হাসি পরিত্যাগ করছেন না। হে রাধিকা, বুদ্ধিমতী তুমি, তুমি কি করে গভীর প্রতারণায় গোপ পল্লীর এই লম্পটকে এমন গভীরভাবে ভালোবাসলে? তথা হি তত্রৈব তৃতীয়াঙ্কে অষ্টম শ্লোকে পৌর্ণমাসী বাক্যম তিথ্যা দূরে পতি ধন্তরৌ অন্তিকং ধর্মসীতা ভঙ্গগ্রহা গুরুশিখিরণং রংসসা লঙ্ঘয়ন্তি লোভে কৃষ্ণার্ণবা নবরসরাধিকা বাঘিনিত্যাং বাগ্বীচিভি কিমিব বিমুখী ভাবমস্যাস্তনোষি।
দেবী পৌর্ণমাসী কৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ সমুদ্র, ধর্মরূপ সেতুভঙ্গে সামর্থ্য নবীন রসে পূর্ণা শ্রীরাধিকা নদী স্বামীরূপ গুরুর সান্নিধ্যে দূরপথে পরিত্যাগ করে আপন বেগে গুরুজন রূপ পর্বতকে উল্লঙ্ঘন করে তোমাকে লাভ করেছে। তবে কেন তুমি বাক্যরূপ তরঙ্গ দ্বারা একে অর্থাৎ শ্রীরাধাকে বিমুখ করেছ? আজ এই পর্যন্তই। আগামী পর্বে শুনবেন অন্তলীলা প্রথম পরিচ্ছেদের বাকি অংশ। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। অনেক অনেক শেয়ার ও কমেন্টস করবেন। ওম পরমাত্মনে নমঃ। ধন্যবাদ।